দক্ষিণ দিনাজপুর জেলায় সেভ ড্রাইভ সেভ লাইফ স্লোগানকে সামনে রেখে দক্ষিণ দিনাজপুর জেলার হরিরামপুর ট্রাফিক ইউনিটের পক্ষ থেকে পথচলতি বাইক আরোহী এবং গাড়ি চালকদের বিভিন্ন সময় সচেতন করার লক্ষ্যে বিভিন্ন প্রকার কর্মসূচি নেওয়া হয়েছে। এই দিন সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচিকে সামনে রেখে হরিরামপুর ট্রাফিক ইউনিটের পক্ষ থেকে জেলার বুনিয়াদপুর ট্রাফিক পয়েন্টে স্থানীয় কালকণ্ঠ সাহিত্য পরিষদের সদস্যদের দ্বারা একটি পথনাটিকার আয়োজন করা হয়। এই পথনাটিকার মাধ্যমে দুর্ঘটনা কী কী কারণে হয় এবং দুর্ঘটনার ভয়াল পরিণতি কী হতে পারে, সেই সম্পর্কে সাধারণ মানুষকে অবগত করার লক্ষ্যে এই দিন এই পথনাটিকার আয়োজন করা হয়। এর পাশাপাশি বুনিয়াদপুর মহাবিদ্যালয়ের এনসিসি ক্যাডাররা এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন। ট্রাফিক ব্যবস্থা কী করে নিয়ন্ত্রণ হয় সে বিষয় নিয়ে আলোচনা করা হয় এবং সেই এনসিসি ক্যাডারদের কিছুক্ষণের জন্য বুনিয়াদপুর চৌপথি মোড়ে ট্রাফিক নিয়ন্ত্রণের ভার দেওয়া হয়। পাশাপাশি ট্রাফিক ইউনিটের অন্যান্য সদস্যরা তাদের পাশে থেকে তাদেরকে সাহায্য করে। হেলমেটবিহীন বাইক আরোহীদের সিট ও সিট বেল্ট ছাড়া গাড়ি চালকদের গোলাপ ফুল দিয়ে সম্বর্ধনা জানানো হয়। পাশাপাশি প্রশাসনের তরফ থেকে তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করা হয় যেন আগামী দিনে তারা বাইক চালানোর সময় হেলমেট এবং গাড়ি চালানোর সময় সিট বেল্ট অবশ্যই ব্যবহার করেন। এই দিন এই পথনাটিকা চলতি মানুষদের সচেতন করবে বলেই আশাবাদী হরিরামপুর ট্রাফিক ইউনিট। আপনারা দেখছেন এসবি নিউজ। শুনে নেব এই কর্মসূচিতে ঘিরে তাদের বক্তব্য।
কি কর্মসূচি নেওয়া হয়েছে সেভ ড্রাইভ সেভ লাইফ?
1 জুলাই থেকে 8ই জুলাই প্রতি বছর 2016 সালের পর থেকে প্রতি বছর এটা পথ নিরাপত্তা সপ্তাহ হিসেবে পালিত হয়। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ মস্তিষ্ক প্রসূত এই প্রকল্প, যেটা পশ্চিমবঙ্গ পুলিশ পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় পালিত করছে এবং আমরা দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশ তথা ট্রাফিক উইংস আমরাও এটা পালিত করছি বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে।
আজকে কি সেই আঙ্গিকে কি কি আজকে অনুষ্ঠান?
সেই আঙ্গিকে আমরা এখানে একটি সংক্ষিপ্ত পথনাটিকা, যেটা আমরা এখানে আজকে তুলে ধরলাম। মানুষকে সিগন্যাল ভায়োলেশন করে যদি আমরা যাই তাহলে কি কি হতে পারে সেটাকেই তুলে ধরা হয়েছে। আর আজকে বুনিয়াদপুর কলেজের এনসিসি বয়েজ এবং গার্লস তারা আজকে ট্রাফিক সিস্টেমটাকে তারা নিজেরা পরিচালনা করছে, অবশ্যই আমাদের সহায়তায়। এবং যে সমস্ত মানুষ উইদাউট হেলমেটে যাচ্ছে বা সিগন্যাল ভায়োলেশন করছে তাদের হাতে গোলাপ ফুল তুলে সামান্যতম লজ্জা যাতে তারা পায়, আগামী দিনে হেলমেটটি যাতে পরে, সেই কাজটাই তারা করে চলেছে।
আমরা তো প্রশাসনকে সবসময়ের জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করি, কারণ বাস্তব চিত্রটা তো অন্যরকম। আমরা যেহেতু সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত থাকি, তাই আমরা দেখতে পাই প্রশাসন কীভাবে দিনের পর দিন কাজ করে আসে। তো সেইভাবেই আমরাও তাদের পাশে থেকে একটু চেষ্টা করি যাতে মানুষকে সচেতন করা যায়। এবং আমি দীর্ঘদিন যাবৎ, দীর্ঘ প্রায় 25 বছর যাবৎ ওনাদের সঙ্গে আমি কাজ করেছি। কাজে আমি জানি কি অক্লান্ত পরিশ্রম ওনারা করেন। এবার আমরা আমাদের মতো করে ওনাদেরকে সহযোগিতা করি এই কারণের জন্য, কারণ লোকাল একটা স্ট্রেংথ দরকার তাদেরকে সহযোগিতা করার জন্য। সেইটুকুই আমরা ওনাদের পাশে থাকি এবং মানুষকে সচেতন করার চেষ্টা করি।
আগামী দিনে কি প্রশাসনের ডাকে আপনি সাড়া দেবেন?
নিশ্চয়ই, আমরা সবসময় দিয়ে এসেছি এবং এই ধরনের কাজগুলো যেগুলো হয় অ্যাওয়ারনেসের প্রোগ্রাম, আমি অন্ততপক্ষে বাপ্পাদিত্য প্রতিশ্রুতি দেই যে আমি ওনাদের পাশে থাকার চেষ্টা করি।